গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছেন? আমার একটি নতুন ভিডিওতে আবার চলে এলাম। আমি সকাল সকাল রেডি হয়ে এখানে যাচ্ছি গড়বেতা, আমার বাপের বাড়ি। আর যাচ্ছি আমার ছেলের মুখে ভাতে, মামা ভাত খাওয়াতে। মুখে ভাত হয়ে গেছে, মামা ভাত খাওয়াতে যাচ্ছি। এইখানে দেখুন ওর দিদি ওকে জুতো পরিয়ে দিচ্ছে। আর সকালের ওয়েদারটা দেখুন কি অবস্থা, পুরো রাত সারা রাত বৃষ্টি হয়েছে আর এখনও পুরো বৃষ্টি পড়ছে। একটু কম হতে আমরা বেরিয়ে পড়লাম স্টেশনে যাচ্ছি, ওর বাবা, আমি আর আমার মেয়ে। এখানে একটু প্রণাম করে নিলাম তুলসী মঞ্চরে। আর এই দেখুন এখানে আমরা বেরিয়ে পড়েছি টোটোতে, ওর বাবা আসছে। আর ওর ঠাম্মার একটু মনটা খারাপ হয়ে গেছে আমরা চলে যাচ্ছি বলে। তো যাই হোক, আমরা দুদিনের মধ্যেই ফিরে চলে আসবো, কারণ মেয়ের স্কুল খুলে গেছে, তাই আমরা জলদি চলে আসবো। এখানে মা সবাইকে বাই করে দিচ্ছে। আর এই দেখুন আমরা সবাই টোটোতে চেপে গেছি। আর বাবু দেখুন চারদিকে সকালে পুরো তাকিয়ে তাকিয়ে যাচ্ছে, ঘুম নেই ছেলের, মামা বাড়ি যাবে বলে। আর রাস্তায় দেখুন কত জল জমে আছে। আর এই বাবা এখানে কিছু একটা বলছিল। আর দেখুন চারিদিকটা কি অবস্থা, পুরো একদম অন্ধকার হয়ে এসছে, আরও পুরো বৃষ্টি নেমে আসবে। তো এই দেখুন আমরা বেরিয়ে পড়েছি, পৌঁছে গেছি আমরা স্টেশনে। ওর বাবা টিকিট কাটতে গেছে, আর এদিকে আমি বাবুকে নিয়ে উঠে পড়লাম স্টেশনে। ওর দিদি দেখুন এখানে ওর ভাইকে খেলাতে খেলাতে কেমন নিয়ে যাচ্ছে, বলছে এটা এখানে আছে, এই ট্রেনে যাব। ওর ভাই তো পুরো চারিদিকে তাকিয়ে তাকিয়ে যাচ্ছে, আর ওর দিদি কি বলছে ওকে, কত গল্প ওর ভাইয়ের সাথে। আর দেখুন এখানে নতুন প্ল্যাটফর্ম হয়েছে আদ্রাতে, আর পুরাতন যে স্টেশনটা ছিল সেটা ভেঙে এখানে নতুন করা হয়েছে। ভালোই লাগছে বেশ স্টেশনটা, আগের থেকে এখন আরও ভালো হয়েছে। এই দেখুন এখানে আমরা স্টেশনে প্ল্যাটফর্মে পৌঁছে গেছি। আর ওর বাবা আসছে টিকিট কেটে। এখানে মেয়েকে বললাম একটু আমাকে ভিডিও করে দে, এইভাবে ভিডিও করেছে দেখুন। তো ঠিক আছে, যতটুকু করে খুব ভালোই করে দেয়। আর আমি আমার নিজের ভিডিও যেহেতু নিজেই করি, তো সেইভাবে আমি তুলতে পারি না, কারণ আমার ছেলেকে নিয়ে থাকি তো, তো একই হাতে করতে পারি না। তো যতটুকু আমি ভিডিও করি আপনাদেরকে দেখাবার জন্য। এই দেখুন এখানে মা তারার একটা মন্দির পেরিয়ে চললাম। আর রাস্তাটা দেখুন কি সুন্দর ওয়েদার। আর দেখতে দেখতে দেখুন আমি চলে এলাম আমার বাড়ি। আর এখানে মা তো পুরো সকালেই একদম রেডি হয়ে আছে আমাদের আসার জন্য। 8টার সময় পুরো পৌঁছে গেছিলাম। এখানে মেয়ে তার দিদাকে প্রণাম করে নিচ্ছে। আর ওই যে আমাদের আরশো আসছে।
দিদির খুব মজা, দুই ভাইকে নিয়ে কত গল্প, কত খেলবে এরপরে। এই দেখুন আরশু আমাদের, এটা আমার বৌদি আর আমার মা, আর এখানে আমার ছেলে কৃষ্ণ, তার মামি তাকে।